জুলাই মাসের 4 তারিখ সন্ধ্যার সময় চলে আসছি মুদিখানার দোকানে। সাংসারিক সব প্রয়োজনীয় জিনিস মুদিখানার দোকান থেকেই পাওয়া যায়, মুদি বাজারগুলো। তো ভাইয়া হিসাব করে সম্পূর্ণ বাজার দিল আর হাসতেছে আমার সাথে, মুচকি হাসি দিয়ে বলতেছে, ছোট বোনকে বিয়ে দিব চাকরিজীবীর কাছে, তারা খুব গোছানোভাবে মাসটা শুরু করে। আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে সবাইকে অনেক স্বাগতম। কেমন আছেন
সবাই? সবার দোয়া ও ভালোবাসায় আপনাদের সালমা আপু অনেক ভালো আছে, সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। আপনাদের সালমা আপু ছোটোখাটো একটি সরকারি চাকরিজীবীর বউ। সরকারি চাকরিদের বউ বা স্বামীদের একটা দুঃখ, যদি মাসে দুইবার বেতন হতো, 15 তারিখের পর যদি আরেকটা বেতন হতো, তাহলে তারা হতো রাজা, তাদের বউরা হতো মহারানী। তবে দুঃখের বিষয়, একবারই বেতন হয়, সমস্যা নাই, এটা আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে হিসাব করে পুরো মাসটাই চালিয়ে নিতে পারি, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে অনেকটা ভালো আছি। আর কি বলবো আর কি, চাকরিজীবীর বউ, সরকারি চাকরিজীবীর বউ হওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? ইচ্ছা করলেই সবাই হতে পারে না, সবার ভাগ্যে এই সুখ থাকে না। জীবন শুরু মানেই সংসারও শুরু। সেদিন থেকে এই মুদিখানা বাজারে এই ভাইয়াদের দোকান থেকে আমি সমস্ত বাজার করে থাকি। জিনিসগুলো মানে ভালো, দামে কম, আর তাদের ব্যবহার এক কথায় বলবো ও মাইন্ড। এই জন্য তো এক দোকান থেকেই সবসময় বাজার করে থাকি। আর হিসাব একদম ক্লিয়ার, তাদের কাছে কোনো দুই নাম্বার জিনিসও নাই, হিসাবেরও কোনো দুই নাম্বার নেই। আমি যখন দোকানে যাই, আমার বাজারগুলো খুব যত্ন সহকারে গুছিয়ে আমাকে দেয়, হিসাবটাও খুব সুন্দর করে বুঝিয়ে দেয়। এরকম দোকানদার পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। অনেক দোকানদার কিন্তু কাস্টমারের সাথে অনেক খারাপ ব্যবহার করে, বিরক্ততা দেখায়, কিন্তু আমি যখন যাই আমাকে সাথে কখনো বিরক্ততা দেখায় না। খুব সুন্দর করে যত্ন সহকারে আমার বাজারগুলো গুছিয়ে দেয় আর হিসাবটাও সুন্দর করে বুঝিয়ে দেয়। এরকম দোকানদার পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। দোকানদার পেঁচা, কাস্টমার লক্ষ্মী, অতএব কাস্টমারের সাথে কখনো খারাপ ব্যবহার করতে হয় না। যারা বাজার করতে চান অবশ্যই ভাইয়ার দোকানে চলে আসবেন, আমাকে কমেন্টে মেনশন করে যাবেন, আমি ঠিকানা দিয়ে যাব। ভাইয়ার দোকানে বাজার করতে আসলেই বুঝবেন ভাইয়া অনেক ভালো মনের মানুষ, অনেক সুন্দর ব্যবহার ও মাইন্ড, এক কথায় সো নাইস, সো বিউটিফুল। <laughs> কি বলবো, হাসতে হাসতে অনেক কথাই বলে ফেললাম। আমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি নাই, ভুল ত্রুটি হতেই পারে, সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন।
বাসায় আসার পরে বাজারগুলো একটু দেখে নিলাম, সব ঠিকঠাকই আছে। আর এতটুক বাজারে এত দাম, আসলে মাসের শুরুটা বা মাসটা শেষ করাটা খুব কঠিন একটা ব্যাপার, চ্যালেঞ্জ হয়ে আসে, ঠিক আছে? তো বাজারের হিসাবটা খাতাতেও তুলে ফেললাম। মোট মুদিখানার বাজার ছিল 960 টাকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হিসাব করে জীবনে চললে ভালো কিছু আছে, এটাই বাস্তব। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।